10 কেজি গেছে কোটি নিচেরটাই হইব বড়া।
25,000।
সুপ্রিয় দর্শক, দেশ থেকে বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল দেশি ট্যাংরা মাছ, পিওর দেশি ট্যাংরায় দেখেন কত কালারফুল একটি মাছ, অরিজিনাল দেশি ট্যাংরা।
ইচ্ছা ধরে দেন যা টেংরি মাছ হবে একটি 2000 কেজি।
যারা মাছ চাষি বাইরে রয়েছেন, পুকুরের জন্য চাষের জন্য পোনা খুঁজছেন, তারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে এরকম দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করতে পারেন। দেখেন মাছের কালার আর মাছের কোয়ালিটিগুলো কত সুন্দর, কোয়ালিটি সম্পন্ন দেশি ট্যাংরা,
হ্যাঁ, কত লাগে আর
6 কেজি ধরো নিন মাছ পালা 6 কেজি।
পিওর দেশি ট্যাংরা। সুপ্রিয়
<coughs> 10 মিনিট ধর।
2500 কেজি বেচে তো হয়েছি।
দর্শক, আমরা বাংলাদেশের সব প্রান্তেই মাছের পোনাগুলো পৌঁছে দিতে পারি,
নেটটা কো
এই যে
এবং কি আপনারা যদি আমাদের খামারে এসে মাছের পোনাগুলো নিয়ে যেতে চান সেক্ষেত্রে নিয়ে যেতে পারেন।
দে ডাল
আর এই সমস্ত মাছ প্রতি শতাংশ পুকুরে 1000 থেকে 1500 পিস পোনা চাষ করতে পারবেন এককভাবে। আর মিশ্র ক্ষেত্রে দিলে 1000 পিস কাপ জাতীয় মাছের সাথে। যদি এই মাছগুলো প্রয়োজন হয় আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে মাছের পোনাগুলো নিতে পারেন।
সেদিন ধরো না
চেক আছে রে,
না
আর এই সমস্ত ভিডিওটি
এই যে এটা আছে
কো একটা তুমি যাও বেটা।
ভালো
আছে এরা
না না না
লাগলে ভিডিওটি শেয়ার করে সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করবেন।
থাকলে বুঝছ না।
মাছ তো হইলো না আব্বা।
আর যারা মাছের পোনা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে
6 কেজি মাছ কি জ্বালা লাগে।
দে।
যোগাযোগ করে মাছগুলো নিয়ে যাবেন।
হ্যাঁ বেটা যা, আধা কেজি আর আধা কেজি মাছ 6 কেজি নাকি 1 কেজি কই দিব।
ডালা আর দে।